ছোট ছোট বাচ্চাগুলি তখন জবান ছেড়ে আল্লাহকে ডেকে বলবেন, রব্বুল আলামিন,
ছোট ছোট বাচ্চাগুলি তখন জবান ছেড়ে আল্লাহকে ডেকে বলবেন, রব্বুল আলামিন,
আমাদের আজকের দিনে কোনো জান্নাতের প্রয়োজন নাই।
আমাদের আজকের দিনে কোনো জান্নাতের প্রয়োজন নাই।
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের জন্মদাতা পিতার গর্ভধারিণী মাকে সঙ্গী হিসেবে না পাব, ততক্ষণ পর্যন্ত আপনার দেওয়া জান্নাতের ভেতরে আমরা কখনোই প্রবেশ করব না।
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের জন্মদাতা পিতার গর্ভধারিণী মাকে সঙ্গী হিসেবে না পাব, ততক্ষণ পর্যন্ত আপনার দেওয়া জান্নাতের ভেতরে আমরা কখনোই প্রবেশ করব না।
ফেরেশতারা বলবেন, ভাইরে, আজকের তো মহা কিয়ামত শুরু হয়ে গেছে।
ফেরেশতারা বলবেন, ভাইরে, আজকের তো মহা কিয়ামত শুরু হয়ে গেছে।
এই কিয়ামতের ময়দানে সব মানুষগুলি বেকুল বেকারার হয়ে আছে, মানুষগুলি দিক বিদিক শূন্য হয়ে ঘোরাঘুরি করতেছে।
এই কিয়ামতের ময়দানে সব মানুষগুলি বেকুল বেকারার হয়ে আছে, মানুষগুলি দিক বিদিক শূন্য হয়ে ঘোরাঘুরি করতেছে।
কোরআনুল কারীমের ভেতরে এসেছে 19তম পারার প্রথমতম সূরা, প্রথমতম আয়াত, প্রথমতম পৃষ্ঠার ভেতরে আল্লাহ পাক ইরশাদ করেছেন।
কোরআনুল কারীমের ভেতরে এসেছে 19তম পারার প্রথমতম সূরা, প্রথমতম আয়াত, প্রথমতম পৃষ্ঠার ভেতরে আল্লাহ পাক ইরশাদ করেছেন।
আল্লাহ পাক বলেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা।
আল্লাহ পাক বলেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুযযিলাল মালাইকাতু তানযীলা।
আল্লাহ পাক বলেন, কিয়ামত ময়দান যখন শুরু হয়ে যাবে, 27তম পারার 11তম পৃষ্ঠার সূরাতুর রহমানের ভেতরে আল্লাহ পাক ইরশাদ করেন।
আল্লাহ পাক বলেন, কিয়ামত ময়দান যখন শুরু হয়ে যাবে, 27তম পারার 11তম পৃষ্ঠার সূরাতুর রহমানের ভেতরে আল্লাহ পাক ইরশাদ করেন।
আল্লাহ পাক বলেন, ফাইদান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহাত।
আল্লাহ পাক বলেন, ফাইযান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যখন আসমানটা তামার মতন হয়ে লাল হয়ে পানির মতন যখন জমিনের উপরে পড়ে যাবে, সূরাতুল কিয়ামার ভিতরে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াজুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যখন আসমানটা তামার মতন হয়ে লাল হয়ে পানির মতন যখন জমিনের উপরে পড়ে যাবে, সূরাতুল কিয়ামার ভিতরে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াজুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার।
আল্লাহ পাক বলেন, চন্দ্র আর সূর্যটাকে আমি আল্লাহ পাক একত্রিত করব, আলোহীন করে ফেলবো।
আল্লাহ পাক বলেন, চন্দ্র আর সূর্যটাকে আমি আল্লাহ পাক একত্রিত করব, আলোহীন করে ফেলবো।
আজকের সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থান করেছে।
আজকের সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থান করেছে।
বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেকটা সেকেন্ডের ভিতরে 1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়ে আল্লাহ পাক সূর্য দিয়ে গোটা পৃথিবীটাকে বাঁচিয়ে রেখেছেন।
বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেকটা সেকেন্ডের ভিতরে 1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়ে আল্লাহ পাক সূর্য দিয়ে গোটা পৃথিবীটাকে বাঁচিয়ে রেখেছে।
আল্লাহ পাকের হাবিব বলেন, এই সূর্যটা সেদিন আলোহীন হয়ে যাবে, চাঁদ আর সূর্য আলোহীন হয়ে একাকার হয়ে সমুদ্রের ভিতরে আল্লাহ পাক নিক্ষেপ করবেন, সমুদ্রের পানির ভিতরে আগুন জ্বলে যাবে, আর আসমানটা তামার মতন পানি হয়ে জমিনে পড়ে যাবে।
আল্লাহ পাকের হাবিব বলেন, এই সূর্যটা সেদিন আলোহীন হয়ে যাবে, চাঁদ আর সূর্য আলোহীন হয়ে একাকার হয়ে সমুদ্রের ভিতরে আল্লাহ পাক নিক্ষেপ করবে, সমুদ্রের পানির ভিতরে আগুন জ্বলে যাবে, আর আসমানটা তামার মতন পানি হয়ে জমিনে পড়ে যাবে।
আর জমিনটা যখন ভূমিকম্পের মতন নড়াচড়া করতে থাকবে, মানুষগুলি দিশেহারা বেকুল বেকারার হয়ে যাবে।
আর জমিনটা যখন ভূমিকম্পের মতন নড়াচড়া করতে মানুষগুলি দিশেহারা বেকুল বেকারার হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন এই সময় মাকামে মাহশারকে কিয়ামতের ময়দানটা কি, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাযু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাক বলেন, এই সময় মাকামে মাহশারকে কিয়ামতের ময়দানটা কি? ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাযু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাক বলেন এই কিয়ামতের ময়দান দুনিয়ায় যেটা আছে এটাকে নতুন করে আল্লাহ পাক কিয়ামতের ময়দান যখন বানিয়ে দিবেন, কিয়ামতের ময়দান বানানোর পরে আল্লাহ পাক বলেছেন এখানে সূর্য নাই, চন্দ্র নাই, আসমান নাই, সব কিছু নতুন করে আল্লাহ পাক তৈরি করবেন।
আল্লাহ পাক বলেন, এই কিয়ামতের ময়দান দুনিয়ায় যেটা আছে এটাকে নতুন করে আল্লাহ পাক কিয়ামতের ময়দান যখন বানিয়ে দিবেন, কিয়ামতের ময়দান বানানোর পরে আল্লাহ পাক বলেছেন, এখানে সূর্য নাই, চন্দ্র নাই, আসমান নাই, সব কিছু নতুন করে আল্লাহ পাক তৈরি করবে।
মানুষগুলি বেকুল বেকারার হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, সেন্সলেস হয়ে যাবে।
মানুষগুলি বেকুল বেকারার হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, সেন্সলেস হয়ে যাবে।
কে কোথায় আছে, দাঁড়িয়ে আছে না বসে আছে, কে কোন অবস্থায় আছে, কারো কোনো সময় জ্ঞান থাকবে না।
কে কোথায় আছে, দাঁড়িয়ে আছে না বসে আছে, কে কোন অবস্থায় আছে, কারো কোনো সময় জ্ঞান থাকবে না।
সব মানুষগুলি বেকুল বেকারার হয়ে যাবে।
সব মানুষগুলি বেকুল বেকারার হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন কেন বেকুল বেকারার হবে না?
আল্লাহ পাক বলেন, কেন বেকুল বেকারার হবে না?
19তম পারার প্রথমতম পৃষ্ঠার ভেতরে আল্লাহ পাক বলেন ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযযিলাল মালাইকাতু তানজিলা।
19তম পারার প্রথমতম পৃষ্ঠার ভেতরে আল্লাহ পাক বলেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযযিলাল মালাইকাতু তানজিলা।
এই আয়াতের তাফসীর ইবনু কাসিরের ভেতরে আমি নগণ্য খাদেম আল্লাহ পাকের, আমি দেখার চেষ্টা করেছি কয়েকটা তাফসীর ঘেটে, তাফসীরের ভেতরে এসেছি গোটা কিয়ামতের ময়দানটাকে আল্লাহ পাক প্রথমতম একটা ব্যারিকেড দিয়ে দিবেন ফেরেশতা দিয়ে।
এই আয়াতের তাফসীর ইবনু কাসিরের ভেতরে আমি নগণ্য খাদেম আল্লাহ পাকের, আমি দেখার চেষ্টা করেছি কয়েকটা তাফসীর ঘেটে, তাফসীরের ভেতরে এসেছি গোটা কিয়ামতের ময়দানটাকে আল্লাহ পাক প্রথমতম একটা ব্যারিকেড দিয়ে দিবেন ফেরেশতা দিয়ে।
এই আয়াতের ভিতরে বলা হয়েছে গমাম মাইনি ফেরেশতাদের একটা মেঘমালা দেখা দিবে।
এই আয়াতের ভিতরে বলা হয়েছে গমাম মাইনি ফেরেশতাদের একটা মেঘমালা দেখা দিবে, মানুষ মনে করবে এই মেঘ দিয়ে মনে হয় খাদ্য নেমে আসবে, মানুষ সেই মেঘের দিকে তাকিয়ে থাকবে।
মানুষ মনে করবে এই মেঘ দিয়ে মনে হয় খাদ্য নেমে আসবে, মানুষ সেই মেঘের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ পাক বলেন না, সেই মেঘের ভিতর থেকে একদল ফেরেশতা এসে এই কিয়ামতের ময়দানটাকে বাউন্ডারি দিয়ে দিবেন।
আল্লাহ পাক বলেন না, সেই মেঘের ভিতর থেকে একদল ফেরেশতা এসে এই কিয়ামতের ময়দানটাকে বাউন্ডারি দিয়ে দিবেন।
এরপরে দ্বিতীয় আর একটা ফেরেশতাদের আবার আসমান থেকে নাজিল হয়ে যাবে, সেই ফেরেশতারা এসে দ্বিতীয় আর একটা বাউন্ডারি দিয়ে দিবেন।
এরপরে দ্বিতীয় আর একটা ফেরেশতাদের আবার আসমান থেকে নাযিল হয়ে যাবে, সেই ফেরেশতারা এসে দ্বিতীয় আর একটা বাউন্ডারি দিয়ে দিবে।
এরপরে তৃতীয় নাম্বার আর একটা ফেরেশতাদের দল বের হয়ে যাবে, আবার সেটা তৃতীয় দল এসে বাউন্ডারি দিয়ে দিবে।
এরপরে তৃতীয় নাম্বার আর একটা ফেরেশতাদের দল বের হয়ে যাবে, আবার সেটা তৃতীয় দল এসে বাউন্ডারি দিয়ে দিবে।
এভাবে করে একে একে 4 থেকে 5টা বাউন্ডারি দেওয়ার পরে আল্লাহ পাক বলেন, এই সময় আল্লাহ পাক ঘোষণা করে দিবেন।
এভাবে করে একে একে 4 থেকে 5টা বাউন্ডারি দেওয়ার পরে আল্লাহ পাক বলেন, এই সময় আল্লাহ পাক ঘোষণা করে দিবেন।
27তম পারার 11তম পৃষ্ঠার সূরাতুর রহমানের ভেতরে আল্লাহ পাক বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
27তম পারার 11তম পৃষ্ঠার সূরাতুর রহমানের ভেতরে আল্লাহ পাক বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে পৃথিবীর জিন আর ইনস, ইন ইনিস্তাতাতুম, যদি তোমাদের সামর্থ্য থাকে, অ্যাবিলিটি থাকে, পাওয়ার থাকে, মেধা থাকে, বুদ্ধি থাকে, সহায় থাকে, সম্পদ থাকে, সহমত থাকে, রাজনৈতিক ক্ষমতা থেকে থাকে, ইনিস্তাতাতুম আন তানফুদু, যদি আমি আল্লাহ পাক যে বাউন্ডারিটা ফেরেশতা দিয়ে দিয়েছি, ক্ষমতা যদি থেকে থাকে তোমরা আমার বাউন্ডারি ক্রস করে বের হয়ে যাও।
আল্লাহ পাক বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে পৃথিবীর জিন আর ইনস, ইনিস্তাতাতুম, যদি তোমাদের সামর্থ্য থাকে, অ্যাবিলিটি থাকে, পাওয়ার থাকে, মেধা থাকে, বুদ্ধি থাকে, সহায় থাকে, সম্পদ থাকে, সহমত থাকে, রাজনৈতিক ক্ষমতা থেকে থাকে, ইনিস্তাতাতুম আন তানফুদু, যদি আমি আল্লাহ পাক যে বাউন্ডারিটা ফেরেশতা দিয়ে দিয়েছি, ক্ষমতা যদি থেকে থাকে তোমরা আমার বাউন্ডারি ক্রস করে বের হয়ে যাও।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই হুঙ্কার দিবেন, এই ঘোষণা দিবেন, আবার নিজের থেকে জবাব দিয়ে দিবেন, লা তানফুদুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই হুঙ্কার দিবেন, এই ঘোষণা দিবেন, আবার নিজের থেকে জবাব দিয়ে দিবেন, লা তানফুদুনা ইল্লা বিসুলতান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক ঘোষণা দিয়ে আবার তিনি এই কথার জবাব তিনি নিজে দিবেন, লা তানফুদুনা ইল্লা বিসুলতান, পারবে না, পারবে না, আমার পাহাড়ের উচ্চতা আর জমিনের নিম্নতা তুমি তোমার পায়ের আঘাত দিয়ে কোথাও আমার বাউন্ডারি ক্রস করে যেতে পারবে না।
আল্লাহ পাক ঘোষণা দিয়ে আবার তিনি এই কথার জবাব তিনি নিজে দিবেন, লা তানফুদুনা ইল্লা বিসুলতান, পারবে না, পারবে না, আমার পাহাড়ের উচ্চতা আর জমিনের নিম্নতা তুমি তোমার পায়ের আঘাত দিয়ে কোথাও আমার বাউন্ডারি ক্রস করে যেতে পারবে না।
কারণ আসমান আর জমিন বলতে যা কিছু দেখো, আমি আল্লাহ যা কিছু দিয়েছি তা ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো জমিন নাই, তোমরা যেতে পারবে না।
কারণ আসমান আর জমিন বলতে যা কিছু দেখো, আমি আল্লাহ যা কিছু দিয়েছি তা ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো জমিন নাই, তোমরা যেতে পারবে না।
পারবে?
পারবে?
ওই যে বাচ্চারা ঘোরাঘুরি করতেছিল, আমি ওই জায়গায় যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
ওই যে বাচ্চারা ঘোরাঘুরি করতেছিল, আমি ওই জায়গায় যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন 30তম পারার 4তম পৃষ্ঠার সূরাত আবাসার ভেতরে ইরশাদ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন 30তম পারার 4তম পৃষ্ঠার সূরা আবাসার ভেতরে ইরশাদ করেন, আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষ পাঁচ শ্রেণীর মানুষের কাছে সাহায্যের জন্য যাবে।
কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষ পাঁচ শ্রেণীর মানুষের কাছে সাহায্যের জন্য যাবে।
স্বামী তার স্ত্রীর কাছে সাহায্যের মুখাপেক্ষী হবে, স্ত্রী তার স্বামীর সাহায্যের মুখাপেক্ষী হবে, বন্ধু তার বন্ধুর মুখাপেক্ষী হবে, বাবা তার সন্তানের মুখাপেক্ষী হবে, সন্তান তার বাবার মুখাপেক্ষী হয়ে যাবে।
স্বামী তার স্ত্রীর কাছে সাহায্যের মুখাপেক্ষী হবে, স্ত্রী তার স্বামীর সাহায্যের মুখাপেক্ষী হবে, বন্ধু তার বন্ধুর মুখাপেক্ষী হবে, বাবা তার সন্তানের মুখাপেক্ষী হবে, সন্তান তার বাবার মুখাপেক্ষী হয়ে যাবে।
পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন একে অপরের দ্বারস্থ হয়ে যাবে।
পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন একে অপরের দ্বারস্থ হয়ে যাবে।
পাঁচ শ্রেণীর মানুষ পাঁচ শ্রেণীর মানুষের কাছে যাবে, কিন্তু একজন যখন অন্যজনকে আসতে দেখবে, আল্লাহ পাকের কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
পাঁচ শ্রেণীর মানুষ পাঁচ শ্রেণীর মানুষের কাছে যাবে, কিন্তু একজন যখন অন্যজনকে আসতে দেখবে, আল্লাহ পাকের কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
তোমার বন্ধু তোমাকে দেখে পলায়ন করবে।
তোমার বন্ধু তোমাকে দেখে পলায়ন করবে।
স্বামী তার স্ত্রীকে দেখার পরে সন্তান যখন তার মায়ের কাছে চলে যাবে, সন্তানকে দেখে মা বলবে, আমি নারী, জীবনে আমার বিবাহ হয় নাই, আর কোনো সন্তানকে আমি পেটের ভেতরে ধারণও করি না।
স্বামী তার স্ত্রীকে দেখার পরে সন্তান যখন তার মায়ের কাছে চলে যাবে, সন্তানকে দেখে মা বলবে, আমি নারী, জীবনে আমার বিবাহ হয় নাই, আর কোন সন্তানকে আমি পেটের ভেতরে ধারণ করি না।
আমার প্রিয় ভাইয়ারা, অত্যন্ত ভয়াবহ বিভীষিকাময় অবস্থার ভেতরে সব মানুষ বেকুল বেকারার হয়ে থাকবে।
আমার প্রিয় ভাইয়ারা, অত্যন্ত ভয়াবহ বিভীষিকাময় অবস্থার ভেতরে সব মানুষ বেকারার হয়ে থাকবে।
এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ছোট ছোট বাচ্চাদেরকে বলবেন, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ কেন করছো না?
এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ছোট ছোট বাচ্চাদেরকে বলবেন, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ কেন করছো না?
তখন ওই কচি কচি বাচ্চারা তার জবান দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমাকে আমার মা পেটের ভিতরে ধারণ করেছে, আমাকে আমার বাবা তার পিঠের পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত পানি ফোঁটা হয়ে আমি তার মেরুদণ্ডের ভিতরে ছিলাম।
তখন ওই কচি কচি বাচ্চারা তার জবান দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমাকে আমার মা পেটের ভিতরে ধারণ করেছে, আমাকে আমার বাবা তার পিঠের পৃষ্ঠ দেশ থেকে সবেগে নির্গত পানি ফোঁটা হয়ে আমি তার মেরুদণ্ডের ভিতরে ছিলাম।
আমার মা আর বাবা আমাকে নিয়ে এত বেশি কষ্ট করেছে, অনেক কিছু আমাকে নিয়ে স্বপ্নে দেখতে, আমি বড় হয়ে যাব, তাদের খেদমত করব, কিন্তু যখন কোনো কিছুই আমি করতে পারি নাই, মায়ের পেট থেকে মাত্র দুনিয়ায় এসেছি আর তুমি নিয়ে এসেছো, তোমার ডাকে সাড়া দিয়ে আমি চলে এসেছি রব্বুল আলামিন।
আমার মা আর বাবা আমাকে নিয়ে এত বেশি কষ্ট করেছে, অনেক কিছু আমাকে নিয়ে স্বপ্নে দেখতে, আমি বড় হয়ে যাব, তাদের খেদমত করব, কিন্তু যখন কোনো কিছুই আমি করতে পারি নাই, মায়ের পেট থেকে মাত্র দুনিয়ায় এসেছি আর তুমি নিয়ে এসেছো, তোমার ডাকে সাড়া দিয়ে আমি চলে এসেছি রব্বুল আলামিন।
আমার আজকের কায়দা হয়েছে, কথা হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার সেই অরিজিনাল মা আর বাবাকে আমি না খুঁজে পাবো, ততক্ষণ পর্যন্ত আমি তোমার জান্নাতের ভিতরে প্রবেশ করব না।
আমার আজকের কায়দা হয়েছে, কথা হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার সেই অরিজিনাল মা আর বাবাকে আমি না খুঁজে পাবো, ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব না।
হাদিসের ভিতরে লেখে, মা আর বাবা অবয়ব দিয়ে আল্লাহ পাক তখন তার সামনে ফেরেশতাদেরকে হাজির করবেন।
হাদিসের ভিতরে লেখে, মা আর বাবা অবয়ব দিয়ে আল্লাহ পাক তখন তার সামনে ফেরেশতাদেরকে হাজির করবেন।
বাচ্চাগুলি ফেরেশতার কাছে যাবেন এবং ফেরেশতার কাছে গিয়ে ওই কোলে উঠবেন, কিছুক্ষণ পরে আবার তারা নেমে আসবে।
বাচ্চাগুলি ফেরেশতার কাছে যাবেন এবং ফেরেশতার কাছে গিয়ে ওই কোলে উঠবেন, কিছুক্ষণ পরে আবার তারা নেমে আসবে।
তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, ঘটনা কি?
তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, ঘটনা কি?
তোমরা কি তোমার মাকে পাও নাই, বাবাকে পাও নাই?
তোমরা কি তোমার মাকে পাও নাই, বাবাকে পাও নাই?
ফেরেশতারা, ওই বাচ্চারা ফেরেশতাদের জবাবে, আল্লাহর জবাবে বলবেন যে আল্লাহ, আমার মায়ের জন্মগ্রহণ করাকালীন সময় প্রত্যেকটা নারীর 32টি নারী ছেঁড়ার যন্ত্রণার একটা গন্ধ তার কলিজার ভেতরে ছিল।
ফেরেশতারা, ওই বাচ্চারা ফেরেশতাদের জবাবে, আল্লাহর জবাবে বলবেন যে আল্লাহ, আমার মায়ের জন্মগ্রহণ করাকালীন সময় প্রত্যেকটা নারীর 32টি নারী ছেঁড়ার যন্ত্রণার একটা গন্ধ তার কলিজার ভেতরে ছিল।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আয় আল্লাহ তাআলা, আমার মায়ের বুকের ভিতরে আমার বাচ্চা হিসাবে প্রসব বেদনার পরে কলিজার টুকরো ফুটফুটে সন্তান আমাকে যখন কোলের কাছে পেয়েছিলেন, দুগ্ধ পান করাতে চেয়েছিলেন, ওই দুধের নাড়ি ছেঁড়ার একটা গন্ধ তার বুকের ভিতরে ছিল।
আয় আল্লাহ তাআলা, আমার মায়ের বুকের ভিতরে আমার বাচ্চা হিসাবে প্রসব বেদনার পরে কলিজার টুকরো ফুটফুটে সন্তান আমাকে যখন কোলের কাছে পেয়েছিলেন, দুগ্ধ পান করাতে চেয়েছিলেন, ওই দুধের নাড়ি ছেঁড়ার একটা গন্ধ তার বুকের ভিতরে ছিল।
আপনি যে আমার মা বাবার চেহারা দিয়ে যাদেরকে দিয়েছেন, আমি নাক দিয়ে দেখতে পেয়েছি, সেই বাবার গায়ের গন্ধ আর মায়ের গায়ের গন্ধটা পাওয়া যায় না।
আপনি যে আমার মা বাবার চেহারা দিয়ে যাদেরকে দিয়েছেন, আমি নাক দিয়ে দেখতে পেয়েছি, সেই বাবার গায়ের গন্ধ আর মায়ের গায়ের গন্ধটা পাওয়া যায় না।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই কলিজার ভেতরে আমি যখন গন্ধগুলি পাচ্ছি না, আমার বুঝতে বাকি নাই যে এরা আমার আসল মা বাবা নয়, এরা ডুপ্লিকেট মা বাবা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই কলিজার ভেতরে আমি যখন গন্ধগুলি পাচ্ছি না, আমার বুঝতে বাকি নাই যে এরা আমার আসল মা বাবা নয়, এরা ডুপ্লিকেট মা বাবা।
অতএব আমার আসল মা বাবা যতক্ষণ পর্যন্ত না পাবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম, হে আল্লাহ, আপনার জান্নাতে আমরা প্রবেশ করব না।
আমার আসল মা বাবা যতক্ষণ পর্যন্ত না পাবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম, হে আল্লাহ, আপনার জান্নাতে আমরা প্রবেশ করব না।
এইবার দলের ভিড়ের ভিতরে তার আপন মা বাবা দাঁড়িয়ে থাকবে।
এইবার দলের ভিড়ের ভেতরে তার আপন মা বাবা দাঁড়িয়ে থাকবে।
আল্লাহ পাক বলবেন, দেখো তো তুমি তোমার মা বাবাকে চিনতে পারছো কিনা।
আল্লাহ পাক বলবেন, দেখো তো তুমি তোমার মা বাবাকে চিনতে পারছো কিনা।
তখন সন্তানগুলি দৌড়ে যাবে, দৌড়ে যাবার পরে সেই জায়গায় গিয়ে তার মা আর বাবার কোলের ভিতরে উঠে যাবে।
তখন সন্তানগুলি দৌড়ে যাবে, দৌড়ে যাবার পরে সেই জায়গায় গিয়ে তার মা আর বাবার
আল্লাহু আকবার। পানি দিও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সন্তানগুলি আপন মা বাবার বুকের কাছে চলে যাবে, আর যাবার পরে যখন নাকটা বুকের কাছে দিবে, বাবার গায়ের গন্ধ নাকে আসবে, মায়ের 32টি নাড়ি ছেঁড়ার গন্ধ যখন তার নাকে আসবে, আসার পরে বুঝতে পারবে এটা ডুপ্লিকেট মা বাবা নয়, এটাই হচ্ছে আমার অরিজিনাল আসল জন্মদাতা মা আর বাবা।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সন্তানগুলি আপন মা বাবার বুকের কাছে চলে যাবে, আর যাবার পরে যখন নাকটা বুকের কাছে দিবে, বাবার গায়ের গন্ধ নাকে আসবে, মায়ের 32টি নাড়ি ছেঁড়ার গন্ধ যখন তার নাকে আসবে, আসার পরে বুঝতে পারবে এটা ডুপ্লিকেট মা বাবা নয়, এটাই হচ্ছে আমার অরিজিনাল আসল জন্মদাতা মা আর বাবা।
এই মা বাবাকে আল্লাহর কাছে সুপারিশ করে করে সাথে সাথে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
এই মা বাবাকে আল্লাহর কাছে সুপারিশ করে করে সাথে সাথে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।